আমি এখন রয়েছি দেখেন Duomo di Milano-তে, কি সুন্দর দৃশ্য, আর চারিদিকে কি পরিমাণে কবুতর দেখতে পাচ্ছেন। ওইগুলোতে দেখেন যে খাবার দিচ্ছে তার কাছে পুরো কবুতর কিন্তু জড় হয়ে যাচ্ছে। ওই দেখেন ওই মেয়েটি, আমি একটু জুম করে দেখাই, এই মেয়েটি দেখেন ওনাদের হাতে খাবার রয়েছে, যে কারণে কবুতরগুলো গিয়ে ওনাদের হাতে গিয়ে উঠেছে। তাই আপনারা যদি এখানে কবুতরকে খাবার দিতে চান তাহলে এখান থেকে নিয়ে দিতে পারেন। দেখেন যেখানে খাবার দিচ্ছে কবুতরগুলো কিন্তু সেখানে হাজির হয়ে যাচ্ছে, আর যে কারণে এখানকার কবুতরগুলো কিন্তু অনেক হেলদি। আর এখানে একটা স্ক্যাম আপনাদেরকে বলি, আপনি যদি খুশি মনে দিতে চান সেটা আলাদা ব্যাপার। আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন, এখানকার দেখতে পাচ্ছেন বেশ কিছু আফ্রিকার লোক আছে, তারা এসে আপনার হাতে চাল ধরে দেবে, বললেন এই নিন চালটা নিন, নিয়ে চাল বা ভুট্টার গুঁড়ো কিছু ধরে দেবে, ধরে বললেন যে এগুলো ছিটে দিন। তারপরে তখন এসে আপনি ছিটাবেন, এসে দেখেন আমার উপরে উঠছিল, ভাবছিল যে আমার কাছে খাবার রয়েছে। দেখেন ওই খাবার দেখে ওরা কিন্তু উঠছে। এগুলো যদি দেখেন ওনাদের কাছ থেকে যদি খাবার নিয়ে দিতে চান, তারপরে ওনারা চার্জ করবে যে 5 ইউরো দিন, 10 ইউরো দিন, এইভাবে এরা একটু স্ক্যামটা করে। তারপরে হয়তো আপনাকে একটু ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে যে আমার এরকম এরকম বাড়িতে ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, তাদের সাথে এরকম তাদের পড়াশোনা খরচা এরকম খরচা বলবে, ওই টাকাটা আপনার সাথে নেবে। দেখেন যে খাবার দিচ্ছে তার কাছে কিন্তু চলে যাচ্ছে। আপনি হাতে খাবার নিয়ে এরকম ভাবে দাঁড়িয়ে থাকবেন, কবুতরগুলো খাবার দেখা মাত্রই আপনার কাছে চলে আসবে। কি সুন্দর দৃশ্য।